একটু নিচু করতে।
প্রেমে প্রত্যাখ্যান, ব্যারাকপুর থেকে আলিপুরদুয়ারে এসে মহিলার উপর অ্যাসিড আক্রমণ, গ্রেফতার প্রেমিক। মঙ্গলবার গভীর রাতে এমন এক দুঃসাহসিক ঘটনা ঘটল আলিপুরদুয়ার শহরের নিউ আলিপুরদুয়ার এলাকায়। জানা গেছে, অভিযুক্ত যুবকের নাম ইন্দ্রজিৎ মুখার্জি, ব্যারাকপুরের বাসিন্দা। বছর চারেক আগে থেকে নিউ আলিপুরদুয়ার এলাকায় বাসাবাড়ি ভাড়া নিয়ে থাকতো এবং টোটো চালকের কাজ করত। সেই সময় নিউ আলিপুরদুয়ার এলাকায় এক খাবার হোটেলে খাওয়া খাওয়া দাওয়া করত। তখন থেকেই হোটেল মালিক আক্রান্ত মহিলার সঙ্গে প্রণয় সম্পর্কে জড়িয়ে পড়ে অভিযুক্ত যুবক ইন্দ্রজিৎ। বছরখানেক আগেই সেই ঘটনা জানতে পারে পরিবারের লোকেরা। এরপর অভিযুক্ত যুবককে মারধর করা হয়। সেই সময় অভিযুক্ত যুবক আলিপুরদুয়ার ছেড়ে বারাকপুরে ফিরে যায়। এরপর থেকে অভিযুক্ত যুবক ওই মহিলার সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও আক্রান্ত মহিলা তাকে প্রত্যাখ্যান করতে থাকে। মঙ্গলবার অভিযুক্ত যুবক কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রেনে চেপে আলিপুরদুয়ারে আসে। মঙ্গলবার রাতে তখন ওই মহিলা হোটেল বন্ধ করে বাড়ি ফিরছিলেন। সেই সময় অভিযুক্ত যুবক মহিলার উপর অ্যাসিড এবং ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। নিজের প্রাণ বাঁচাতে মহিলা চিৎকার করে ঘটনাস্থল থেকে পালিয়ে লোকালয়ে ছুটে যায়। অভিযুক্ত যুবকও ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। মহিলা চিৎকার শুনে আশপাশের লোকজন পিছু করে অভিযুক্ত যুবককে আটক করে ধোলাই দেয়। আক্রান্ত মহিলাকে তড়িঘড়ি আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। জানা গেছে, মহিলার মুখে অ্যাসিড এবং ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। এমনকি মহিলার বাঁ চোখেও অ্যাসিডের আঘাত লাগে। খবর পেতে আলিপুরদুয়ার থানা পুলিশ অভিযুক্ত যুবককে উদ্ধার করে নিয়ে আসে। বুধবার অভিযুক্তকে আলিপুরদুয়ার আদালতে পেশ করে পুলিশ। জানা গেছে, মহিলার শারীরিক পরিস্থিতি খারাপ থাকায় তাকে উন্নত চিকিৎসার জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে রেফার করা হয়।
কোনটা এখন? কোনটা এখন? হয়েছিল এবং কেন হইলো?
আমি তো জানি না, আমি দোকান টোকান করে সাড়ে সাড়ে এগারোটার সময় বাড়ি আসার জন্য রওনা দিছি। তা আমি মোবাইল টিপতে টিপতে আসতেছি, মোবাইল টিপতে টিপতে আসতেছি, এমন মানে ফট করে দৌড়ে যায় কেড়ে ভেঙে মুখের মধ্যে দিয়ে দিছে মানে এসিড। তখন তো আমি চোখ বাঁচা বাঁচাতে গিয়ে পড়ে গেছি, পরে বিলেট মারছে, বিলেট মারছে। তখন আমি দৌড়ে গেছি তিনটে ছেলের কাছে। পরে ওরা তো ভয় পাইছে, ওরা আমাকে ধরে নেই। পরে ওই ছেলেটা কি করছে, সুপার মার্কেট দিয়ে ভাইগে গেছে।
হুম।
ছেলেটার নাম হচ্ছে রাজু মুখার্জি।
কি করবেন?
ও আগে এখানে অমিত দত্তর বাড়িতে ভাড়া ছিল, অমিত দত্তর বাড়িতে ভাড়া ছিল। অমিত দত্ত বাড়িতে জায়গা দিছে, জায়গা দেওয়ার পরে আমার দোকানে খাওয়া দাওয়া করতো, নেশাবানি করতো। করার পরে নিচে হাত নিচে কাটছে, কাটার পরে ও চক্রান্ত করে আমার নামে, আমার ছেলের নামে, আমার জামাইয়ের নামে আহ তিনশো আট ধারা কেস দিছে। তা আমার তো মনে কিছু পাপ নাই, আমি তো দেই নাই কিছু কেস টেস। পরে আমি এগুলো উঠে টুঠে নিছি, নেওয়ার পরে কালকে হট করে ও এরকম কাণ্ড করছে। আমি তো বুঝতে পারিনি যে ও এখানে আসছে।
কখন ঘটনাটা কখন?
সাড়ে এগারোটা।
আপনি কোথায় ছিলেন, ও কোথা থেকে ছিলেন?
আমি আমি স্টেশনে যে আমাদের নমিতা হোটেল আছে, নমিতা হোটেল থেকে আমি দোকান বন্ধ করে চলে আসতেছি বাড়িতে।
হুম। ও কিভাবে আসলো?
ওই যে মার্কেটের সামনে, ট্যাক্স কোম্পানির সামনে ও লুকাই ছিল, লুকাই ছিল, দৌড়ে গেছে, যায় মুখের মধ্যে মারি দিছে এসি।
হুম।
তারপরে ও হাতে বিলেট ছিল নাকি তা জানি না, হাতে বিলেট দিয়ে মারি দিছে।
আপনার সাথে কি মানে ভালো সম্পর্ক, কোনো সম্পর্ক ছিল?
না, কোনো সম্পর্ক ছিল না ওর সঙ্গে আমার।
তাহলে আপনার সাথে কেন এরকম, আপনাকে আপনার সাথে কেন ঝগড়া লাগলো?
আমার সাথে ঝগড়া লাগছে কি, আগে ওই যে এখানে ভাড়া ছিল তো, ও নেশাবানি করতো, ও আগে কি কি ব্যবসা করতো, এখানে আসছিল, তা নেশাবানি করছে।
হুম।
নেশাবানি করার পরে ও নিজে হাত নিজে কাটার পরে তখন থেকেই ও আমার উপরে একটু শত্রুমি। তাছাড়া ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা,
না, এত দূরের লোকের সঙ্গে আমার কি সম্পর্ক থাকবে, কোনো সম্পর্কই নাই।
মানে কালকে আপনাকে মানে খুন করার চেষ্টা করতেছিল,
ও আমার গলায় মালা ছিল একটা, আর হাতে আংটি ছিল চারটা, কানে গেছিল, হয়তো এগুলোর জন্য আসে নাকি তা জানি না। আমি দোকান করে পয়সা করে নিয়ে আসি বা দোকান থেকে, হয়তো এই জন্যই করছে নাকি ভাবতে পারিনি আমি।
আংটি ফাংটি নিয়ে গেছে আপনার?
না না, আংটি ফাংটি তো ধরতে পারে নাই। আমি যখন বিলেট মারছে তখন আমি দৌড় মারছি, দৌড় মারছি ওইদিকে যা তিনটে ছেলে ছিল, ছেলে তিনটের হাত ধরছি আমি, তখন ও সুপার মার্কেট দিয়ে ভাইগে গেছে।
আর ওই যে একজন ছেলে বলছে,
হ্যাঁ।
তো এটা তো আমি জানি না, ওর সঙ্গে আমার কোনো কিছু সম্পর্ক নাই। ওর সঙ্গে ও আমাকে এরকম করে ফাঁসাই দিল, জানি না ওর মনে কি আছে, না সোনা দানা নিতে আসছে, না এখন ও আমাকে মার্ডার করতে আসছে, তা জানি না।
ওই রাজীব,
কেন কি শুনছেন?
কালকে তো আমি এটা বলতে পারলাম না, আমি তো ছিলাম, আমি বাড়িতে ছিলাম, ঘুমাইছিলাম। পরে দিদি, আমার দিদি ফোন করে বলছে যে তোমার মাকে নাকি কে এসিড দিচ্ছে, ওইটা শুনে পরে ওই যে আসছি, আসার পরে ওই যে পরে হসপিটালে যা শুনি যে কোন একটা ছেলে এসিড দিচ্ছে।
মানে এই ছেলেটার কিভাবে, মানে কটার দিকে ঘটনাটা রাত্রেবেলা হচ্ছিল?
প্রায় সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা নাগাদ।
আচ্ছা আচ্ছা, মানে কেন, মানে কি করলো যে এরকম ছেলেটার সাথে কিভাবে পরিচয় না?
কি মনে হয় কি?
সেটা তো বলতে পারলাম না, সেটা তো আমি জানি না। মানে এর আগেও ছেলেটা মানে হুম ভুলবশত নেশা কইরা আর কি হাত উৎকাইটা মার নামে মানে মিথ্যা কেস দিছে।
হুম হুম
কেস দেওয়ার পরে মা কিছু বলে নাই, তবু সবাই মিলে কেসটা তুলছে।
হুম হুম।
তোলার পরে হুট করে এই যে কালকে আবার এসে এই ঘটনাটা ঘটছে।
শুনলাম ও তো ওর বাড়ি তো নাকি ব্যারাকপুরে।
হ্যাঁ, মানে এইখানে থাকতো আর কি, কাজ টাজ করতো, টোটো চালাতো।
কি কাজ করতো? হ্যাঁ,
পরে ওই যে ওইটাই আর কি।
ও তো কালকে তো ও- ও- ও তো নাকি শুনছিলাম আহ, ব্যারাকপুরে চলে গেছিল।
হ্যাঁ, চলে গেছে, কালকে আবার আসছে।
আচ্ছা, হুম,
মানে কেউ আর কি জানিয়েছে যে যে কেসটা উঠাই দিছে, তার শুনে আবার আসছে যে না আরো কিছু একটা করতে হবে, হুম, কিছু ক্ষতি করতে হবে, না হলে তো হবে না।
এক বছর পর।
মানে মিথ্যা কেস দিছে, আমার হাজবেন্ডকেও কেসে ফাঁসাই দিয়েছিল মিথ্যা।
আচ্ছা
আমার হাজবেন্ড ওকে চিনেও না, দেখাও নেই কোনোদিন। আমার হাজবেন্ডেরও নাম দিয়েছিল কেসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ও- ও- ওর নামটা কি যে মাসে
ওর নামটা তো আমি বলতে পারলাম না, জানি না।
তোমাদের বাড়িতে আসতো, এখানে আসতো?
না, বাড়িতে তো আসেনি কোনোদিন। মানে এইদিকে ভাড়া থাকতো, আমাদের দোকানে খাওয়া দাওয়া করতো আর কি।
তোমাদের হোটেল, তোমাদের কিসের দোকান?
আমাদের ভাটের হোটেল।
আচ্ছা, কখন হয়েছে?
আমরা দোকানে ছিলাম, আমরা আওয়াজেই আমরা এইটুকু শুনতে পাচ্ছি, মানে চোখে দেখা না কিন্তু এটা।
হ্যাঁ, কি শুনলাম?
মানে শুনলাম কি যে বিলেট নাকি নাকি যে কি যেন বলে এটা এসি, এটুকু আমরা শুনতে পারলাম।
এসি।
আমরা দোকানে ব্যস্ত ছিলাম, তখন এগারোটার সময় আমরা মাল টাল কিনি, তখন তো আমাদের ব্যস্ত আমরা থাকি, সংসার ব্যস্ত, কখন বাড়ি যাবো না যাবো এটুকুই। তারপর আমরা কিছু জানি না, কিন্তু দেখিও নাই যে ঢালতেও দেখি নাই, মারতেও দেখিনি। পরে সে শোনা এটা, পরে শুনলাম যে ব্লেড মারছে, অ্যাসিড মারছে, সেটা বলে মার্কেটে মিনি মার্কেটের সময় ছেলেটা বলে লুকায় ছিল, এটুকুই আমরা।
কি শুনলাম পরে? কোথায় ছিল ছেলেটা? মানে ওই দোকানদার যখন যায়, এই ওই মহিলা যখন দোকান বন্ধ করে যায় তখন কেউ ছিল না?
না, তখন কেউ ছিল না, না তখন তো দিব্যি উনি ছেলের জন্য খাওয়া নিয়ে যায়, টোটাল ডেলি নিয়ে যায় এরকম, কেউ আগে কোনদিন আগে যায় কোনদিন পরে যায়, এটুকুই।
হুম,
মানে সময় মতো যে আমাদের তো আর টাইম দিয়ে যায় না, আমার মনে করো সময় হলে আমরা চলে যাই, বা উনি সময় হয়েছে উনি চলে গেছে, তারপরে ভিতরে কি খবর আমরা কিছুই জানি না, এটুকুই আমাদের দেখা।
আচ্ছা, এবার যখন ঘটনাটা ঘটার পরে ছেলেটা পালা গেছে, যে ঘটনাটা যখন কালকে ঘটছে তারপরে ছেলেটা কি পালা গেছিল ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটনা ঘুরে পালা গেছে, পাবলিক ধরতে হতে।
তো বল, এই ছেলেটার সাথে এই মহিলাটা কিসের মানে শত্রুতা হয় কিসের বা কি?
এখন কিসে নিয়ে সম্ভব হয়েছে এটা আমি কিভাবে জানবো? আমি হলো ছেলে মানুষ, তুমি হলো ছেলে মানুষ, কারণ এটা এটা জানি, এদের কাছেই খবরটা পাওয়া যাবে, আমাদের কাছে কোনো খবর নেই। আমরা দেখি আসে টাসে বসে একটু আড্ডা আড্ডা মারতো, এটুকু আমরা দেখি ছেলেটা।
ওই ছেলেটার নাম?
হ্যাঁ,
তো ওই ছেলেটা কি অনেকদিন থেকে থাকে না এখানে, ব্যারাকপুর চলে গেছিল?
না না, মাঝে আমরা তো মাস বছর খানিক দুইবার দেখলাম, মানে এর আগে একটা ঘটনা হয়েছিল তখন একবার দেখলাম, এই কালকে একটা ঘটনা হলো এটুকু দেখলাম। মানে তার মধ্যে ভিতরে কি হয় আমরা কিছু জানি না। এখন মোবাইলের যুগ না, মোবাইলের যুগের সঙ্গে আমরা কিভাবে বুঝতে পারবো?
অ্যাসিড অ্যাটাক মহিলা এসেছিলেন কালকে, কি কন্ডিশন না ছিলেন মহিলাটার, কি অবস্থা কি আছে?
হ্যাঁ, রাত্রিবেলা এসেছিলেন, মধ্যরাত্রে মোটামুটি। তো এবার বয়স্ক মহিলা, তো এবার অ্যাসিড অ্যাটাক, তার সাথে কিছু শার্প কাট ইঞ্জুরিও ছিল। যে অবস্থায় এসেছিলেন তাতে ইঞ্জুরি বেশ সিভিয়ার ছিল, অ্যাসিড অ্যাটাকও সিভিয়ার ছিল।
তো খুব রক্তপাত হচ্ছে, তার সাথে কিছুটা অংশ কেমিক্যাল বার্ন হয়েছে, এই অবস্থায় এসেছিলেন। তো এবার তারপর আমাদের ইনিশিয়ালি যা করা, এমার্জেন্সি থেকে আমার যখন ওটিতে নিই তখন নিয়ারলি অ্যাবাউট প্রায় মধ্যরাত্রি। তো তারপর তার ব্লাড টাড এই ব্যাপারগুলো বন্ধ করে ওভারঅল বার্নের ইনিশিয়াল ম্যানেজমেন্ট যা সেইগুলো করে এখন অনেকটা ভালো আছে, স্টেবল। চোখে কানে কিছুটা ক্ষতি হয়েছে, মাথার স্ক্যাল্পেও কিছুটা ক্ষতি হয়েছে, ব্লিডিং টিডিং ব্যাপারগুলো এখন কন্ট্রোলড, এখন সুস্থ আছে। আস্তে আস্তে হয়তো আজকে বিকেলে বা কাল সকালে ছেড়ে দেওয়া যাবে, এই পরিস্থিতি আছে।
যেটা শুনলাম আহ, খুব মারাত্মকভাবে ওই অ্যাসিডটা,
হ্যাঁ, মারাত্মকভাবে অ্যাসিড এবং কিছুটা শার্প কাট ইঞ্জুরিও হয়েছে। তো দেখা যাক কেমন থাকে, তবে এখন পরিস্থিতি অনেকটা স্থিতিশীল।
এটা কি আহ, বলা যাবে যে মানে অ্যাসিডটা খুব ভয়ঙ্কর কোনো অ্যাসিড?
হ্যাঁ হ্যাঁ আমার তাই তো মনে হয়, মানে যে পজিশনে বার্ন ছিল হয়তো সেটা খুব সাংঘাতিকই অ্যাটাক কিছু একটা ব্যাপার ঘটেছে আর কি।